সুন্দর।
Wow wow wow.
ওয়াল্লাহ কত বল রে,
বল অনেক আছে, অনেক আছে, অনেক আছে। আচ্ছা যাই হোক,
পাইলাম না, পাইলাম।
হ্যাঁ
গেছি রে আল্লাহ রে, কি বিজলি বিজলি
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
সেই বিজলে, সেই
কি বিজলি রে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে বিনোদন দিয়ে যাই আমি আপনাদের রাজীব ভাই। আজ একটা সাবানের পানির উপর বল টানা মজার একটা খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। উস্তাদ, শিল্পীদের মন তো আছে চাঙ্গা, তাহলে কি খেলাটা হবে জাকা নাকা?
হ্যাঁ রাজীব, একেবারে
অবশ্যই।
এই এই তুমি আমাদের কাগজ থেকে নাবো,
একেবারে ঝাঁকা নাকা মানে কি,
নাবো
নাবো আমাদের কাগজ থেকে নাবো।
রাস্তা হবে পিছল, এই যে পিছল রাস্তায় হবে আজ বল খেলা, ঠিক আছে?
তারাও থেকে তারাও তারাও তারাও
জি উস্তাদ।
এই যে দেখতে পাচ্ছ যে সামনের ঝুড়ি, ঝুড়িতে রাখা আছে বল, আর ওইগুলো আরেকটা আছে খালি ঝুড়ি, ঠিক আছে?
হ্যাঁ জি উস্তাদ।
বালতি। এই পিছল রাস্তা দিয়ে এই ঝুড়ির থেকে বল ওই ঝুড়িতে যে কম টাইমে নিতে পারবে সে হবে আজকের বিজয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে বল নিতে হবে,
তাহলে উস্তাদ মজার খেলাটা আর দেরি নয়, শুরু করে দেন।
টাইম পাবি কত? টাইম পাবি কত? একজন।
আর টাইম নাই, যে যত কম টাইমে আনতে পারবে এটাই, ঠিক আছে?
ও হ্যাঁ,
বোঝা গেল? আচ্ছা প্রথমে খেলবে, আচ্ছা সারা জীবন তো লেডিস ফার্স্ট, আজ লেডিস ফার্স্ট দিলাম না, আজকে পুরুষ ফার্স্ট, ঠিক আছে?
পুরুষ ফার্স্ট। এখানে পুরুষ আছে কিটা?
চলে যাবে বিপ্লব, বিপ্লব তুমি এখানে এসে দাঁড়াও, দাঁড়াও বিপ্লব, রে রে টাইম টাইম, দাঁড়াও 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 দাঁড়াও, টাইম শুরু, চালু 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 চালু, একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে, এই যে বল, এই যে বল, এই যে বল, এই যে বল, সুন্দর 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 সুন্দর
যাও যাও যাও, তালি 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 তালি
মানুষের মতো কাজ করা লাগে।
সুন্দর, দুইটা দুইটা চলে আসছে, সুন্দর,
বাহ
বাহ বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার, একটা একটা করে বল আনতে হবে, বাবা তালি হবে, তালি হবে, তালি হবে, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার,
তালি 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 তালি। চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, বাহ বাহ বাহ, সুন্দর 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 খেলা হচ্ছে, সুন্দর, দেখা যাবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়াও ওয়াও wow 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 wow.
Beautiful, look like you, wow.
Biplab কয় মিনিটে আনতে পারে, বাহ বাহ বাহ, যাওয়া আসার কোয়ালিটি কিন্তু ভালো আছে, সুন্দর সুন্দর সুন্দর
বাহ, কালা শার্ট ওয়াও, কালা জামা ওয়াও, লাল বল ওয়াও, ওয়াও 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 ওয়াও।
সুন্দর,
ওয়াল্লাহ কত বল রে,
বল অনেক আছে, অনেক আছে, অনেক আছে। আচ্ছা যাই হোক, এটা চলে আসছে,
সাইলেন্সার দিয়ে কালার সারবি রে।
লাগছে তো।
চলে আসছে, আনো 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 আনো, এই তালি হবে, তালি হবে,
আস্তে আস্তে, তালি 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 তালি।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার
পিস্টন গেছে না মারিয়া।
আছে ডাক্তার, আছে
চমৎকার
লিটন ডাক্তার পিছনেই আছে।
আছে আছে ডাক্তার সবসময় রেডি।
চমৎকার, সুন্দর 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 সুন্দর,
কেন হয়ে গেল?
বাহ,
বাহ
বাহ বাহ
আর দুইটা আছে।
সুন্দর, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
আরে খান ও
বিপ্লব 1 মিনিট
38 সেকেন্ড।
38 সেকেন্ড।
বাহ
বাহ,
টাইমটা মনে রাখো।
বাহ,
মনে রাখ
হ্যাঁ আচ্ছা, এবার কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এবার কিন্তু খেলা হবে গানের সাথে নৃত্যের সাথে, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ।
তা এবার যাবে হলো আমাদের মাঝে সেই বুলাক রানী নাইমা, চলে যাও। শুরু শুরু।
রিয়া একটা গান ধরো।
এই একটু আলামিন টাইমটা ধরো।
জি ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ,
বিপ্লব 1 মিনিট 38 সেকেন্ড মনে রাখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরে ভালোবাসিয়া বাসিয়া, ভালোবাসিয়া বাসিয়া গেলাম আমি ভাসিয়া, ও গেলাম আমি ভাসিয়া।
শ্যাম্পু দেওয়া লাগতো রাজীব।
বাবা
বন্ধুরে ভালোবাসিয়া বাসিয়া, বন্ধুরে ভালোবাসিয়া আমি গেলাম গেলাম ভাসিয়া, ও
দৌড় দেওয়া যায় না কে উস্তাদ?
সুন্দর সুন্দর,
আমি গেলাম গেলাম ভাসিয়া। তোমারে পাইয়া মন দিছিলাম, তোমারে পাইয়া
এই জায়গায় তো পিছলে কে রে?
মনটা কেন নিয়া গেলা, ও বন্ধুয়া মনটা কেন নিয়া গেলা। আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি মদিনা মদিনা মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা। তোমাকে ভালোবাসিয়া বাসিয়া, তোমাকে ভালোবাসিয়া আমি হয়েছি হয়েছি দিওয়ানা, ও আমি হয়েছি দিওয়ানা।
এত পিছলে
তোমারই প্রেমে পড়িয়া পড়িয়া, তোমারই প্রেমে পড়িয়া
বিপ্লবের মতো খেলার চেষ্টা করি।
দারুন দারুন। একটা তালি হবে নাইমার জন্য।
তোমারে পাইয়া মন দিলাম, তোমারে পাইয়া মন দিলাম, তোমারে কেন পাইলাম না, পাইলাম না, তোমারে কেন পাইলাম না, আমি তোমার প্রেমের দিওয়ানা।
টাইম কত যাচ্ছে?
খাজা বাবা
যাচ্ছে ওস্তাদ, যাচ্ছে।
তোমারে ভালোবাসিয়া বাসিয়া ভালোবাসিয়া।
কে শেষ? টাইম কত গেল?
মাত্র 1 মিনিট 54 সেকেন্ড।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
এত সেকেন্ড
দাও ই দাও।
উস্তাদ এবার খেলবে কে?
হ্যাঁ রাজীব, এবার আসবে আমাদের বিনোদনের তুফান আলামিন। চলে আসো চলে আসো চলে আসো।
তালি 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 তালি। আমি সারা জীবন তো মানুষের লুঙ্গি পরে খেলে আজ কাঁথা মারি লাগলাম লেন সাজ বলে হইর পারেনি।
হ্যাঁ কাঁচা বাইরে
তালি হোক সবাই এখন তালি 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 তালি।
তালি তালি তালি।
আলামিন রেডি
মানে এটি কাঁচা লুঙ্গি না?
ওস্তাদ দাঁড়ান, কাঁথা লুঙ্গি এটি।
ready
লে
হ্যাঁ ওস্তাদ দেন দেন, ready ready শুরু।
ready ready, time শুরু। হ্যাঁ
এ গিছি রে আল্লাহ রে, কি বিসলি বিসলি
চলে যাও চলে যাও চলে যাও
সেই পিছলে সেই
কি বিসলি রে
চলে যাও।
বাহ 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 বাহ,
কাঁচা খুলি গেছে,
আরে কাঁচা খুলে গেল কেন রে?
কাঁচা খুলে গেছে।
কাঁচা খুলি গেছে,
দাঁড়ান উস্তাদ,
একটা একটা করে, একটা একটা করে,
আজকে যাবই।
একটা একটা করে।
কাঁচা খুলি গেছে, কাঁচা খুলি গেছে।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর
কি সাবধান আগে। হ্যাঁ, কই কই
উস্তাদ, উস্তাদ তালি, উস্তাদ পাস হয় লাগবি, পাস আজকে হয় লাগবি, আজ
সুন্দর সুন্দর, তালি হবে, তালি হবে। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
ঠিক আছে।
ফাঁসি হবো।
হ্যাঁ আলামিন ফার্স্ট কিন্তু হওয়া লাগবে।
জীবনে কি আছে দেই নেই। হ্যাঁ পাস হয় নাই আগে।
এ এবার তো পারার চান্স নাই। তুমি পারলি ওরকম করছিল, তুমি পারলে অবাক করি কইরো।
তুমি ইচ্ছা করলে তুমি আসো। কই বল কই?
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বল কই?
বাহ বাহ বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বল কই? কি বল কই রে?
সুন্দর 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 সুন্দর।
আরো তুই একটা বল ফেলে এসো, এসো বল।
বাহ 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 বাহ।
সেই চমৎকার।
আলামিন 59 সেকেন্ডে পার করছে বল, পার করলো 59 সেকেন্ডে।
তাহলে ও
59টা মানে এক মিনিটে, এক মিনিট,
আচ্ছা ধরলাম 1 মিনিট, 1 মিনিটে।
কোনো সমস্যা নাই।
আচ্ছা
এক মিনিট।
এবার আমাদের মাঝে যাবে আমার আপনার সবার প্রিয়।
এটা
হ্যাঁ হ্যাঁ টান করে দিচ্ছি আমি। আজ খেলা হবি।
দাও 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 দাও, বলগুলো ওই পাশে দিয়ে দাও, বলগুলো ওই পাশে দিয়ে দাও।
মামা একটু একটু পিছলে মিছলে বানা দিলে, পানি টানি যে পিছলে বানা দেন।
মাইমা বলগুলো ওটা ঢাইলে দিয়ে
দেন ঢালি দেন। পানি কই?
এই যে পানি।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
পিছলি না, হ্যাঁ আরো
আসো আসো আসো, আজকে খেলা হবি।
শ্যাম্পু দেন, শ্যাম্পু।
আসো আসো, খেলা হবে আজকে।
চলে আসো, চলে আসো। সবার রেডি? টাইম শুরু। সাবাস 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 সাবাস, সুন্দর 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 সুন্দর।
বাহ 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 বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তালি হবে, তালি হবে, তালি হবে। আলামিন এটা কি হলো?
জি উস্তাদ,
বাহ,
খেলা খেলা
সুন্দর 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 সুন্দর।
আমার না ইচ্ছা হয় করো। বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ বাহ বাহ, চমৎকার,
বাহ বাহ বাহ,
সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সবার দৌড়ে দৌড়ে দেখা যাচ্ছে বল আছে।
টাইম যাচ্ছে, টাইম যাচ্ছে।
পিছলি আছে রে সেই। বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
সুন্দর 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 আছে, সুন্দর আছে, সুন্দর হচ্ছে,
বাহ বাহ
আচার খালি এই মোড়ে এক আচার, ওই মোড়ে এক আচার।
ইস, লাস্ট আমারে আমার পড়া লাগলি।
সুন্দর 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 সুন্দর।
হ্যাঁ
বাহ বাহ বাহ, শোভা কিন্তু 54 সেকেন্ডেই বল পার করছে একদম সুন্দরভাবে,
বাহ,
খালি 54 সেকেন্ড।
খালি 54 সেকেন্ড।
উস্তাদ সুভা তো প্রথম ভালোই খেলবে লাগলো, আবার পড়লো কেন?
পড়লো কেন মানে ব্যালেন্স লাস্ট এসে ব্যালেন্স করতে পারে নাই।
ব্যালেন্স ঠিক রেখে পায় নাই।
তো যাই হোক, এবার যাবে কে? আমাদের আপনাদের সবার মণি রিয়ামণি। চলে যাও।
রিয়ামণি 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 রিয়ামণি।
এই বলগুলো ওই পাশে দিয়ে এসো, বল দিয়ে এসো, বল দিয়ে এসো।
প্র্যাকটিস করলে
রিয়া তোমার কেমন পারতেই হবে।
রেডি? দেখা যাবে। এ পর্যন্ত কিন্তু সবাই এগিয়ে গেছে, ঠিক আছে?
দাঁড়ান এক মিনিট ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি রেডি, শুরু।
দাঁড়ান এক মিনিট। হ্যাঁ
শুরু।
শুরু। রিয়া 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 রিয়া
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। বাহ বাহ, সুন্দর
রিয়া
রিয়া রিয়া রিয়া
সুন্দর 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 সুন্দর
রিয়া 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 রিয়া
রিয়া
সুন্দর।
রিয়া
বাহ, রিয়া রিয়া ফার্স্ট হয়ে যাবি।
চালু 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 চালু। দেখা যাবে, দেখা যাবে, দেখা যায়, দেখা যায়।
রিয়া রিয়া বাহ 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 বাহ,
বাহ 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 বাহ। ব্যালেন্স কোন দিকে যাচ্ছে?
মাটির দিক যাচ্ছে ওর বেলা।
মাটির দিক। আস্তে আস্তে আস্তে।
বাহ,
সুন্দর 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 সুন্দর।
রিয়া রিয়া
রিয়া রিয়া। হ্যাঁ
বাহ বাহ,
আরে হ্যাঁ,
উস্তাদ, কয় সেকেন্ড?
রিয়া
কয় সেকেন্ড উস্তাদ?
48
একদম
48।
48 49 49 48
ও
48 না 49 সেকেন্ড। তো তারপরেও রিয়া কিন্তু আগে চলে গেছে, ঠিক আছে।
49 সেকেন্ড। হ্যাঁ
আচ্ছা এবার দেখবো আর কে আছে।
আমাদের নানা, নাতিন নানা,
ও জাতির নানা নাকি? আচ্ছা এবার জাতির নানার খেলা হবে, ঠিক আছে।
নানা সাইজ করলে আগে দাঁড়াও।
একটু একটু এই দিয়ে দাও, পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, দাও দাও, একটু তেল দিয়ে দাও,
নানা কো দি উস্তাদ দি দিচ্ছি আমি। উস্তাদ দাঁড়ান।
এ না না, আপনি কি পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চেষ্টা করবেন, দেখা যাবে।
আমি বুড়ে হয়ে গেছি তাই বলি নাকি?
দাও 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 দাও
উস্তাদ
বুড়ো মানুষ তো খেলে কম,
দাও। হ্যাঁ আস্তে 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 দাও
আরে উস্তাদ দাঁড়ান দাঁড়ান উস্তাদ,
ভালো করে সাবান করেন।
দাও।
আজ খেলা হবে আজ। বুড়িয়ে বুড়িয়ে খেলা, তুমি আমার সাথে খেলবে না, জীবনে বহুত ফাইজলামো করছো। আজকে আইসো আইসো
বাস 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 বাস।
আইসো, আজ খেলা হবি, আইসো আজকে খেলা হবি।
সুন্দর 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 সুন্দর।
কে রে, এ তো শাবনুরের মতো, মানে
আলামিন
হ্যাঁ উস্তাদ,
শাবনুর শাশুড়ি করার লেগে
আচ্ছা এখন থাক
এই যে দিলাম,
দেয়।
থাক।
লে আইসো।
শক্ত সাবান।
রেডি রেডি।
উস্তাদ, আমি একজনকে নিতে পারি এখানে দাঁড় করে এটার জন্য আমার দরকার আছে।
কে বা কেন?
এখানে দাঁড়াও,
দাঁড়াও
আচ্ছা দাঁড়ালো।
তুই পা সারবে না, দাঁড়াও এখানে, পা পা হ্যাঁ পা রাখো। হ্যাঁ উস্তাদ, টাইম দেন।
হ্যাঁ টাইম দেখি বাবা, এ তো দেখতেছি খেলার
হ্যাঁ দাদা, দুইখানে পাও দাও। হ্যাঁ তোমার কোনো সমস্যা নাই।
রেডি উস্তাদ,
কোয়ালিটি দেখতেছি ভিন্ন।
জি
টাইম দেন, টাইম দেন।
হ্যাঁ টাইম
হ্যাঁ
শুরু শুরু মামা।
শুরু শুরু।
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 বাবারে,
সাবাস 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 সাবাস।
এ আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে, তালি হবে, তালি হবে।
উস্তাদ, কয়টা কয়টা? আরে কয়টা করে রে উস্তাদ? কয়টা করে?
তালি হবে, তালি হবে, একটা করে, একটা করে, একটা করে, একটা করে, একটা একটা করে।
হ্যাঁ একটা করে পাইছি পাইছি, উস্তাদ চলে আইছি। এই যে উস্তাদ চলে আইছি।
হ্যাঁ এই তো দেখা যাবে, দেখা যাবে।
এই ধ্যান বুদ্ধি পাইছি উস্তাদ। এই যে বুদ্ধি পাইছি উস্তাদ।
হ্যাঁ
এই যে বুদ্ধি পাইছি উস্তাদ। এই যে বুদ্ধি পাইছি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর
মামা
দাও খেলা হবে আজকে।
সুন্দর সুন্দর সুন্দর
এই
সেই খেলা হচ্ছে মামা,
সুন্দর সুন্দর
এই
ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ,
সুন্দর সুন্দর হচ্ছে।
জিতে নেওয়াই লাগবে।
হ্যাঁ চালু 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 চালু, তালি তালি হবে, তালি হয় না কেন?
আরো ফাস্ট, আরো ফাস্ট।
উস্তাদ উস্তাদ
ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে না।
সুন্দর।
উস্তাদ, পানি গেছি, পানি গেছি।
হ্যাঁ হ্যাঁ, পড়াই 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 পড়াই।
আর কয়টা? মারে আর কয়টা, আর কয়টা?
আর কয়টা আছে?
আরে আরে একটা আছে, পারে যাবো পারে আমার লুঙ্গি খুলে গেল
আর একটা আছে।
পারি যাবেন না,
উস্তাদ।
সুন্দর সুন্দর
পারি যাবেন মামা।
লুঙ্গি খুলে গেল।
সুন্দর
মারে
এ না না, লুঙ্গি ধরে রাখো, লুঙ্গি ধরে রাখো।
সুন্দর।
দেও দেও,
উস্তাদ, ফাঁস
1 মিনিট 18
1 মিনিট 18 সেকেন্ড।
হইছে,
সেকেন্ড।
ফাঁস ফাঁস
হ্যাঁ
তোমাক মুলিয়ে খাওয়া দিছি, মুলিয়ে খাওয়া দিছি তোমাক।
ফাঁস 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 উস্তাদ।
মামা মামা আমি খেলে 48 সেকেন্ড খালি।
খালি 48। ওরে বাবা,
ওস্তাদ তাহলে বিজয় হলো কে?
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকের বিজয় কিন্তু রিয়া। যা বলার অবকাশই রাখে না রিয়া কিন্তু একদম মানে হ্যাঁ
কিন্তু উস্তাদ সকলে পড়ছে ঠিক আছে, কিন্তু আমি চোদন খাইছি বেশি।
সদন খাইছ
হেনে হেনে একটা খাইছি।
তালি দে, তালি দে।
মানে তুমি পায়ের উপরে ব্যালেন্স করে আইছাও, ঠিক আছে।
হ্যাঁ
এবার হারাপাটি যারা একটু সামনে চলে আসো।
সামনে যাও, সামনে যাও।
ওই যে আমরা খাই।
আচ্ছা, ওর পরে একটু নৃত্য করে গান দেওয়া যায় না, বিনোদনটা ভালো হইতো।
না চলে যাও।
যাও যাও যাও।
এখনো যায় যাবা করে ঘুরতে ঘুরতে যা ঠাস হয়ে পড়ি।
হ্যাঁ
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন দেশে লুকাইলা, তুমি কোন দেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা।
চলে আসো, চলে আসো, চলে আসো।
মনে বাবলা পাতার কষ লেগেছে, মনে বাবলা পাতার কষ লেগেছে, যাই না ধুলে সাবানে সাবানে সাবানে, মনের ময়লা যাইব কেমনে গুরু গো, মনের ময়লা যাইব কেমনে।
হ্যাঁ হ্যাঁ,
মনে বাবলা পাতার কষ লেগেছে, মনের বাবলা পাতার কষ লেগেছে, যাই না ধুলে সাবানে সাবানে সাবানে, মনের ময়লা যাইব কেমনে গুরু গো, মনের ময়লা যাইব কেমনে।
মনে পাবলা পাতার কষ লেগেছে। হ্যাঁ নাইমা,
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
উস্তাদ জি, গানটা সবাই একটু ধরো।
আলামিন, হ্যাঁ,
যমুনা জল দেখলে কালো, ওই আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, মিশিয়া গেল জলে।
যৌবন মিশিয়া গেল জলে।
হাঁটু পানিতে নাইমা কন্যা হাঁটু মাজন করে,
হাঁটু মাজন করে,
গলা পানিতে নাম্মা কল্লা গনা মাজন করে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
এই সুরা, এই দেখ, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, সান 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 ঘুমুর বাসাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, সান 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 ঘুমুর বাজাইয়া,
এই রঙ মহলে ছোট বড় সকলে, আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া,
সান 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 সান
বাজাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া।
বাবা বাবা, সুন্দর নৃত্য, সুন্দর সুন্দর নৃত্য।
এইটা যদি না হলে উস্তাদ,
আচ্ছা হয়েছে, তোমরা চলে আসো।
এত সুন্দর মুদ্রা হইলে তা দেওয়া লাগবে কিছু জন্য।
তো আজকের বিজয় হলো রিয়ামণি। রিয়ামণি যদি আমাদেরকে একটু দর্শকদের বিনোদন দেয় তাহলে সেটা তার, যেহেতু সে বিজয় তার কাছে আমরা দাবি করতে পারি না, তারপরে দর্শক কিন্তু চাবে।
ওইখানে দাঁড়া থেকে তুমি একটা সুন্দর একটা গান শোনাও।
যেমনে কইবা তেমনে চলবো, যেমনে কইবা তেমনে চলবো, আমি কিন্তু তোমার দাসী না, তুমি যেমনে বলবা তেমনে চলবো, যেমনে বলবা তেমনে চলবো, আমি কিন্তু তোমার দাসী না। তুমি আমায় পাগল বানাইয়া গাছের উপর কেন উঠাইলা? তুমি আমারে পাগল বানাইয়া গাছের উপর কেন উঠাইলা? আমি যেই দিকে যাই সেই দিকেতেই বন্ধুর বদন কেন ভাসে রে? আমি যেই দিকে যাই সেই দিকে কেন বন্ধুর বদন শুধু ভাসে রে? তুমি যেমনে বলবা তেমনে চলবো, আমি কিন্তু তোমার দাসী না। তুমি যেমনে বলবা তেমনি চলবো, আমি কিন্তু তোমার দাসী না।